আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নূরের রান্নাঘরে আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি নূরের রান্নাঘরে গরু মাংস রান্না করব। এখানে আমি যে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিছি। তো অনেক দিন ধরে লং ভিডিও দেই না, তো এই গরু মাংসটা আজকে আমি রান্না করব, আপনারা দেখতে থাকেন।
তো এখন আমি তেলটা দিয়ে দিছি। আর গরুর মাংস আনলেই আমি লার্কির চুলায় রান্ধি, কারণ লার্কির চুলায় রানলে আমার খুব ভালো লাগে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর লার্কির চুলায় আপনাদের কার কার রাঁধতে ভালো লাগে আমার অবশ্যই জানাবেন, কমেন্টে বলবেন। আমার তো অনেক ভালো লাগে লার্কির চুলায় গরুর মাংস রাঁধতে। লার্কির চুলায় সব কিছু রাঁধতেই ভালো লাগে, তারপরেও মাঝে মধ্যে গ্যাসে এসে পড়ি, কারেন্টে এসে পড়ি। তো দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা, জিরা বাটা। আমি এটা সুন্দর করে কষায় নিমু তেলের সাথে মিশায়া। দেখেন আমার কষানোটাও খুব সুন্দর হয়ে গেছে। একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। হলুদ 2 চামচ পরিমাণ, মরিচের ফাঁকি 2 চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, আর একটু গরম মশলার গুঁড়া। গরম মশলাটা তো আমি সবসময়ই খাই, আপনাদের বলছি, মাংসের সাথে দিলে এটা সেন্টটা অনেক ভালো লাগে। তো হালকা একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। যে দেখেন খুব সুন্দর করে আমি কষায় নিছি, তেলটা উপরে উঠে আসছে। আর এরকম কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিবেন। এখন যে আমি মাংসটা দিয়ে দিলাম। আর পুরা ফুল ভিডিও দেখানো তো সম্ভব না, জানেনই তো গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে, তখন ভিডিও অনেক বড় হয়ে যাইব। আর আজকাল এত বড় বড় ভিডিও কেউ দেখে না, ভিডিও যত শর্ট করা যায় ততই ভালো, কারণ এখন বড় ভিডিও দেখতেই চায় না। মাংসটা আমার দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ আমি উপর দিয়ে ছাইড়া দিলাম, কাঁচামরিচটা দিলে ভালো গ্রান আসে।
দেখেন মাংসটা আমার সুন্দর হয়ে আসছে। আমি একটু হালকা হালকা ঝোল রাখবো, পুরা বেশি ঝোল না কমও না, প্রায় হয়ে আসছে। দেখেন খুব সুন্দর হয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।